একজন ক্লায়েন্টের আমি পুরো চুল পুরো কেটে উড়িয়ে দিয়েছি। কি দেখে তাই মনে হয়েছিল না চুলগুলো যখন পড়া ছিল? একদমই নয়। তার কারণ হয়েছে আজকে আমার যেই ক্লায়েন্ট আমার কাছে হেয়ার কাটিং করতে এসেছিলো আমার স্যালনে, তার চুলটা অনেকটাই লম্বা ছিল। তো তার ডিমান্ড ছিল যে আমার কাছে সে অ্যাডভান্স হেয়ার কাটিং করবে। তো ফার্স্ট অফ অল আসার পরে আমি তাকে সাজেস্ট করি, তার হেয়ারের ভলিউমটাও ভালো ছিল। তো আমি যেরকমই সাজেস্ট করি তো তারা একদম আমাকে এটাই বলে যে তোমার যেটা পছন্দ সেটাই তুমি তোমার মতন করে কেটে দাও, যাতে দেখতে ভালো লাগে। তো আমি তাদেরকে সাজেস্ট করেছিলাম যে একটা অ্যাডভান্স হেয়ার কাটিং করার জন্য। তো আমার কথা মতন তারা রাজিও হয়। তো তারা দুজনে এসেছিলো, দুই বোন এসেছিলো অনেক দূর থেকে আমার কাছে হেয়ার কাটিং করতে। হেয়ার কাটিং বেসিক্যালি আমি একটু কমই করি, কারণ বেশিরভাগটা দীপাঞ্জন করে স্যালনে। হেয়ারের সমস্ত ডিপার্টমেন্ট ওর, আমিও করি, বাট হেয়ারের কাটিংটা দীপাঞ্জন বেশি করে, যেহেতু ও নেই তো সমস্ত কিছু সামলাতে হচ্ছে আমাকে। আর তারপরে আমি ওর পুরো হেয়ারটা কাটিং করে আমি ওর হেয়ারে ব্লো ড্রাই করছিলাম, আর ভিডিওতে তনু আমাকে হেল্প করে দিচ্ছিল। তো প্রত্যেকবারই আমি নানা রকম মেকআপ রিলেটেড দিই, আমি কোথাও ঘুরতে গেলে সেই রকম ভিডিও আপলোড করি, ব্লগ আপলোড করি, আর সেগুলোর থেকে অনেক অনেকের অনেক ভালোবাসা পাচ্ছি, অনেকে আমাকে সাপোর্ট করছে। তো ভালো লাগে দেখলে, যখন দেখা হয় সবাই আমাকে বলো তোর বলে যে তোর ব্লগগুলো আমরা দেখি, তো সত্যিই খুব ভালো লাগে দেখতে। তো ভাবলাম কিছু, যেহেতু স্যালনে থাকি, স্যালনের স্যালনের রিলেটেড কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কি করি আমি সারাদিন। তো আশা করছি আস্তে আস্তে আমি সারাদিন স্যালনে কী কী কাজ করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর কাটিংটা আমার তখন পুরো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর কাটিং হয়েছে। হেয়ারের একটু যদি ভলিউম থাকে সত্যি কাটিংটা করতে খুব ভালো লাগে, আর কাটিং করার পরেও ভালো লাগে। তো যাই হোক, সবার তো হেয়ারে ভলিউম থাকে না, তো হেয়ার অ্যাকর্ডিং আমাদের হেয়ার কাটিং করতে হয় ক্লায়েন্টের যাতে খুবই পছন্দ হয়। তো আমি কাটিংটা করার পর ওর খুব পছন্দ হয়েছে, আমি ওর রিভিউ নিয়েছি। কেউ যদি এত দূর থেকে এসে আমার কাছে কাটিং করতে আসে, তার তার যদি মন মতন হয়, সত্যিই সেটা সবথেকে বড় পাওনা হয় যে তাদের মন মতন কাজটা করে দিতে পেরেছি। তো যাই হোক, ওর থেকে কিছু রিভিউ নিয়ে নেব, শুনে নেব যে ওর কীরকম লেগেছে। তো তোমরাই শোনো কীরকম লেগেছে। বলো কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, অপূর্ব, খুব ভালো লেগেছে।
হ্যাঁ আবার বলো, পছন্দ হয়েছে? Thank you so much.
Welcome.
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Tata, bye bye.